আমি Pronay আপনার সঙ্গে আরও একবার ফেসবুক পেজে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে মাছ ঢালছে এক ভাই এবং পৌঁছে গেছিলাম ঠিক সেই জায়গাতে। অ্যাকচুয়াল কী বলবো, শ্রাবণ মাস আর এই বৃষ্টি। দেখুন আমি ভাইকে দেখাচ্ছি কত মাছ কিনেছি আর কি, মাছ কিনে নিলাম ফাইনালি। অ্যাকচুয়াল কী বলুন তো, মাছ দেখা, ধরা, কেনা তিনটে ব্যাপারই পুরোপুরি আলাদা। এবং এই দেখার যে কি আনন্দ, সেই আনন্দ নিয়ে চলে এসেছে আমাদের ঠিক আমাদের গ্রামের পাশেই, ঠিক তার উল্টো দিকে আমাদের একটা বড় জলাশয় আছে, সেই জলাশয় ব্রিজের কাছাকাছি অনেক ভাইরা এসছে। এই দেখুন এখানে মাছগুলো বাছাই পর্ব চলছে এবং সেই মুহূর্তে পৌঁছে গেছি। এবং প্রত্যেকটা জায়গাতে ঝাঁকে ঝাঁকে মানুষ, মানে প্রত্যেকটা জায়গাতে ঝাঁকে ঝাঁকে মানুষ, তাকালে শুধু মানুষ আর মানুষ, শুধু কালো মাথাগুলো দেখা যাচ্ছে। সত্যি এটা কিন্তু একটা গ্রামের মানুষের বিশাল বড় প্রাপ্তি। এবং মাছ কিন্তু পুরোদমে এখানে বিক্রি চলছে এবং সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবাই জাল টানতে খুব ব্যস্ত। দেখুন বা সাইড ডান সাইড দুই সাইডে যেখানে থাকবেন শুধুই লোক আর লোক। কোনো অনেক মাসিমা আছে, অনেক বোন এসছে, অনেক দিদি এসছে এবং সেই সময়কার ভিডিও আমি শ্যুট করে নিয়েছি।
আমার কোথায় দিলে ভাই?
অ্যাকচুয়াল কী বলুন তো, মানে মাছ যে যখন ধরে আর কি, এবং সে ধরার সময় যদি আপনি ওখানে উপস্থিত থাকেন, দেখলে পরে মনে হয় আরও কিছুক্ষণ দাঁড়ায় এবং সময় যে কখন কোথা দিয়ে চলে যাবে আপনি কিন্তু নিজেও ধারণাই করতে পারবেন না। ঠিক সেরকমই দেখুন এখানে কিন্তু আর এক দল, মানে দলে দলে যেখানে থাকবো সেখানেই শুধু মাছ ধরার লোক। এবং শুধু আমি শুধু মাছের ভিডিও শ্যুট করেছি, মাছ কিনেছি, দেখে এত ভালো লাগছে। এই দেখুন এটা বিকেল টাইমের চিত্র, যেটা দেখে মানে অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। এবং দেখুন, এবং এক ভাই তো রাস্তার উপরে পুরো একটা হাঁড়ি সাজিয়ে নিয়েছে, মাছের রেট দিচ্ছে যে এখানে প্রায় দেড় কিলো বা দু কিলো মাছ আছে, আমাকে তিনশো টাকা দিতে হবে। তো এরকম একটা ডিমান্ড করছে, সেরকম মাছ নেওয়ার লোকও আছে। এবং এই ভাই এই দেখুন এখানে মাছ সেই যে ঢেলে দিল এবং এক গামলা, পুরোপুরি এক গামলা মাছ পেয়েছে। মানে সত্যি মাছ এত পরিমাণে হচ্ছে এবং এই মাছ যখন এই মাছ যখন রান্না হয়েছে এতটা সুস্বাদু, বিশ্বাস করুন এতটা সুস্বাদু। কেন বলছি, খাওয়ার পরে যে অনুভূতি পেয়েছি এতটাই সুস্বাদু, সত্যি ভাবনার বাইরে। এবং খাওয়ার পরে এত মানে তৃপ্তি হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। এবং দেখুন ওই মাছ ধরার যে চিত্রটা আর কি, মানে যারা ধরছে, যখন ওই গামলা গামলা ধরছে, সেটা দেখুন ওই গামলা মধ্যে ঢালছে, এটা দেখতেও মানে এত সুন্দর লাগছে, মানে ভাবনার বাইরে, মানে এত ভাবতেই মানে অবাক লাগছে যে এত সুন্দর মানে মাছ সবাই পাচ্ছে আর সবাই কি আনন্দ করছে, কাকা জেঠু যারা আছে সবাই এত সুন্দর আনন্দ করছে। এই দেখুন এখানে মাছ, শুধু মাছ, জালে মাছ আর মাছ। এবং মাছ ধরা দেখতে দেখতে সেই মুহূর্ত মানে সত্যি ভোলার নয়। শ্রাবণ মাসে এরকম বর্ষার সময় সত্যি ভালো লাগে। এটা প্রকৃতির একটা অপরূপ সুন্দর দৃশ্য বলা যেতেই পারে, কারণ প্রকৃতির কাছে সব কিছু কিন্তু বা প্রকৃতির সৌন্দর্য পুরোপুরি আলাদা।
অনেক মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে।
তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো আপনারা করেনি, আবারও নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করবেন আর কি।
ফাসলা জল, এটা হলো না, এটা এই এইটা এইটাই ভালো জড়িয়েছে মাছ।